আসসালামু আলাইকুম। এই জমিটাতে পেঁয়াজের চারা রোপণ করা ছিল গত দুই তারিখে, আজকের তারিখ আট এক দুই হাজার পঁচিশ। পেঁয়াজের চারার এই অবস্থা। তো এখন আমাকে বিভিন্নজন প্রশ্ন ফোন করে প্রশ্ন করছেন যে ভাই, দ্বিতীয় সেচটা কখন দিব এবং কীটনাশক স্প্রে করা শুরু করব কখন থেকে, দ্বিতীয় সেচের পরে কি কি ব্যবহার করব। তো এই বিষয়ে পুরো বিস্তারিত থাকছে। তাই পেঁয়াজের দানা বা চারা রোপণের ঠিক আট দিন পরে আমার পেঁয়াজের এই অবস্থায় যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অবস্থা। এখন প্রথম প্রশ্ন হলো, এইটা আবার সেচ দিব কবে? এইখানে দেখতে পাচ্ছেন যে মাটিটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লিয়ারভাবে দেখাই। এটা দেখেন একেবারে শুকনো মাটি, হ্যাঁ, এই মাটিটা। অপরদিকে এই যে এই মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটা হচ্ছে দেখেন এখনো ভিতরে এটা রস রয়েছে। তো আপনার জমিতে যদি এই অবস্থাটা থাকে, শুকনোর ভাবটা না আসে, সেক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে প্রথমে যে শুকনো অবস্থাটা দেখালাম, এই অবস্থাটা এই অবস্থাটাতে পরিণত হবে, মাটির এই অবস্থায় পরিণত হবে। তখন আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে প্রথম সেচ দিবেন। প্রথম সেচের জন্য এই যে মাটির দেখেন, এইখানে খুব কাছ থেকে দেখালে এই যে মাটিটা একেবারে ঝুরঝুরি হয়ে গেছে, এই যে আপনার একবারে রস নাই। এই অবস্থাটা মাটি যখন মাটির যখন হবে একটু আগা মানে পূর্বে বা পরে যে কোনোভাবে রসটা থাকা অবস্থায় সেচ দিবেন না। এই ধরনের অবস্থা হয়ে গেলে প্রথম সেচটা দশ থেকে পনেরো দিনের মধ্যে ঠিকঠাক রোদ হলে এই অবস্থা হবে। তখন আপনি পেঁয়াজের চারা রোপণের পরে অর্থাৎ দশ থেকে পনেরো দিন পরে আপনি প্রথম সেচটা দিতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি প্রথম মানে পেঁয়াজ রোপণের চারা রোপণের কতদিন পরে কীটনাশক স্প্রে আরম্ভ করবেন? পেঁয়াজে তো কীটনাশক লাগেই। তো আমার মতে আপনার আমরা যেভাবে রাজশাহীতে পেঁয়াজ চাষ করি সেটার হিসাবটা হচ্ছে, আপনার পেঁয়াজে সেচ দেওয়া হয়ে গেছে, পেঁয়াজের দশ থেকে পনেরো দিনের মধ্যে প্রথমে একটা সেচ দিয়ে নিলেন। সেচ দেওয়ার পরেই যখন আপনি এই জমিটা এরকম মানে আপনি এই যে জমির ভেতরে যখন প্রবেশ করতে পারবেন, অর্থাৎ দুই থেকে তিন দিনের মাথায় প্রথম কীটনাশক স্প্রেটা আরম্ভ করবেন। তাহলে আপনার কি কি স্প্রে করবেন এটা একটা প্রশ্ন, এবং কি কি সার দিবেন এটা আর একটা প্রশ্ন। তো এইটা আমরা যখন স্প্রে করব, আমাদের যে এই জমিটাতে এক বিঘা জায়গাতে পেঁয়াজ রোপণ করা হয়েছে, আমরা যখন স্প্রে করব, আমরা পাঁচ বছর ধরে জড়িত আছি, পেঁয়াজ চাষ করি, নিজে ওষুধ স্প্রে করি, সার দিই, সেচ দিই, এই আর কি নিজেই করে থাকি। তো সার এবং কীটনাশকের বিষয়টা আমরা যেদিনকে দিব সেদিনকে আশা করছি ভিডিওটি আপলোড করব। পেঁপে, পেঁয়াজ, বেগুন চাষের সাথে জড়িত হয়ে থাকলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং টিক্স আমরা কৃষির ক্ষেত্রে শেয়ার করে থাকি, যা হয়তো আপনি আগে জানতেন না। আশা করছি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন।